রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেক দিন পর তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো ওই ভিডিওটা কি হতে চলেছে। এই দেখো তোমাদের জন্য নতুন চমক। এই দেখো 10 পয়সা। তো দেখো এই পয়সাগুলো কিন্তু একদম নতুনের মতন আছে। শালটা দেখো, দেখছো একদম নতুন। আমি একটু আবার পরিষ্কার করেছি, ওই জন্য এই পয়সাটা দেখো, দেখে মনে হচ্ছে না একদম নতুন, খুব সুন্দর। শালটা দেখো কত পুরনো, কিন্তু এইটা এখনও নতুন আছে। তার মানে দেখো, এই দেখো এই 10 পয়সাটা দেখো, এইটাও নতুন। শালটা দেখো কত পুরনো, দেখতে পাচ্ছ? এই 10 পয়সাগুলো খুবই ভালো আছে, একদম নতুনের মতন। দেখো তো এই তিনটে 10 পয়সায় আমার কাছে ছিল, তাই তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো এগুলো দেখলে অনেকেরই খুব ভালো লাগবে। এগুলো অনেকে দেখেনি যারা, তারা দেখতে পাবে, ভালো লাগবে। দেখো আমার কাছে তিনটে ছিল তাই দেখাচ্ছি। এই দেখো শালগুলো পুরো বোঝা যাচ্ছে, এই যে এই শালটাও বোঝা যাচ্ছে, এই শালটাও বোঝা যাচ্ছে, এইটার একটু বোঝা যাচ্ছে না, নতুন পয়সাটা কিন্তু নতুন, কিন্তু শালটা দেখো একটু ঘষে ঘষে গেছে। এই যে এইবার বোঝা যাচ্ছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের এই পর্যন্ত। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।